এই জিনিসটা যে এত ভালো লাগছে তার জন্য এই ভিডিওটা করা, যে আর কে গ্রাম ডিগলিপুর, আন্দামান নিকোবর একটা ডিগলিপুর, সেই ডিগলিপুরে আর কে গ্রাম গ্রাম পঞ্চায়েত। তাই আমরা আমার ভিডিও করার এই উদ্দেশ্য যে এই দুই পাশে দুই বাড়ি, ঠিক আছে। প্রথমে এই দাস ফ্যামিলিতে মারা গেছে, তারপরে এই পাশে একজন আমাদের মামা ছিল, সে মারা গেছেন। তা দু বাড়ির একই সাথে মানে দুদিন তিন দিন চার দিন পরে এক কাজ, তাই আমরা ডিসিশন করেছি যে একই জায়গা যখন কাজ, তাই আমরা একসঙ্গে বাঁশ কাটা, একসঙ্গে প্যান্ডেল বানানো, একসঙ্গে সব কিছু। তাই এতগুলো ভিডিও আমি করলাম আর ভালো লাগছে জিনিসটা। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য যে আপনারাও এইভাবে আপনাদের গ্রামে আপনারাও এইভাবে থাকুন, ঠিক আছে। তাহলে তাহলে দেখবেন যে কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই। একের অপরের পাশে যদি না দাঁড়াই তাহলে মানুষত্বর মানে কি, ঠিক না? এটাই তো কি দাদা?
ঠিক।
তাই এখন দেখুন বর্ষা হচ্ছে, অনেক বর্ষা, তাই সবাই এখানে ওখানে চলে গেছে। কেউ বর্ষার মধ্যে প্যান্ডেল করছে আর কেউ দাঁড়িয়ে আছে। বর্ষার মধ্যে প্যান্ডেল করারও ওর গুরুত্ব আছে, তাই বর্ষা ভিজে প্যান্ডেল করছে, ভালো জিনিস। আর যারা ভালো জিনিস নাই সেটা ঘরে গেছে, ভিজছে না। যেমন আমরা আমরা গাড়ির মধ্যে বসে আছি, ঠিক আছে। এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে আপনারা শেয়ার করবেন, লাইক কমেন্টস আমার করার দরকার নেই, শেয়ার করবেন। কেন এরকম একটা জিনিস যদি পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে, দেশে পুরো দেশে ছড়িয়ে পড়ে, তাহলে হিংসা, মারামারি, কোনো কিছু গন্ডগোল, এই ওষুধের দোষীর মতভেদ কিছু থাকবে না।
মতভেদ।
তার জন্য এই ভিডিওটা বানানো, আরো ভালো করে বানাও। বর্ষা হচ্ছে, বর্ষা কমুক, তারপরে দেখাবো যে কত লোক হয়েছে। আর এই দুই বাড়ি, এই পাশে দাস ফ্যামিলি, এই পাশে সেটলার ফ্যামিলি, কোনো মতাভেদ নেই, সবাই একসঙ্গে মিলে কাজ করছে, ঠিক আছে। তাই কথায় বলে না, দশে মিলে করি গাছ, হারি যেতে নাহি লাজ, ঠিক আছে। এই কথাটা শুনলেও গর্ব হয়, মনের পশম খাড়া হয়ে যায়। কেন এই জিনিসটা আমরা ছোটবেলায় দেখে আসছি। আর এখনকার জেনারেশন এর তো আপনারা জানেন, জেনারেশন তো ভালোই, ও তো কিছু বলার নেই, ঠিক আছে। কিন্তু আমরা আগের জেনারেশনের লোক, তাই আমরা এখনো সম্মান করি, এখনো বাচ্চাদের শেখানোরও চেষ্টা করি। তার জন্য এই ভিডিওটা বানাবো। আপনারা আপনার বাচ্চাকে দেখাবেন, পরিবারকে দেখাবেন, আস্তে আস্তে সবাইকে দেখাবেন। আর দেখাবেন কোথা থেকে দেখাচ্ছেন, কে দেখাচ্ছেন, কমেন্টসে একদম বলবেন আমাকে। কেন আমি তাহলে আমারও একটু গর্ব হবে যে হ্যাঁ, এরপরেও আমি আবার এরকম এরকম ভিডিও বানাতে পারবো। তাই কিছু না হোক, দশের কাজে তো লাগি, দেশের কাজে তো লাগি, মানুষের কাজে তো লাগি। আপনাদের কমেন্টসে এই বলবে যে হ্যাঁ করো। আমারও ইচ্ছা হয় একটু কাজ করতে, মানুষের সঙ্গে কাজ করে করি, আমি করি, মাঝে মাঝে করি, এমন না করি না, মাঝে মাঝে কাজ করি আর মাঝে মাঝে ভিডিও করি। এর, এর জন্য টানা শুনি, এর ভিডিওতেও আছে হ্যাঁ পয়সা পয়সা পয়সা, কিন্তু আরে ভাই পয়সা তো ঠিক আছে, পয়সা তো ঠিক আছে, তোমাদের।
এই যে আইসি গেছে, মাল আইসি গেছে।
এবার চলো আমরা প্রথমে ওই দাস ফ্যামিলি বাড়িতে যাই, যেখানে ওই দাদু মারা গেছে।
হ্যাঁ মা ঢিল দে।
সঞ্জি পিছলে এখনো ওই যে ঢোস হয়েছে, এদিকে তো টান।
হুম হুম
এ তো শহরে দুর্গাপুর আছে,
আছে আছে, তোমার যাইতে তোমারে যাইতে গেছে মামা, খালি শনি মঙ্গলবার দিন যাবা না। কেন কও? ওই দিন আমার শাউরি ঝাঁটা বাঁধে না।
হ্যাঁ, আমার জন্য ইন্তজার করতেছে।
হ্যাঁ, শনি মঙ্গলবার যাবা না খালি, ওই দিন আমার শাউরি কিন্তু ঝাঁটা বাঁধে না, খবরদার।
যাবো নাকি? হ্যাঁ ঠিক।
এই কথা কই, ছি অসভ্য কথা। এই ভিডিওটা একটা মজার ভিডিও হবে, ঠিক আছে? দুই পাশে দুই বাড়ি, দুই পাশে দুই বাড়ি, দু বাড়ির কাজ একসাথে, ঠিক আছে?
তোমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করো যেন এদের গলা থেকে ধলাটা ভালোভাবে নামে।
হ্যাঁ, এই দেখো দুই পাশে।
নাই বলতেছ না।
হুম, এইসব কয়, এইসব কয়, এত ভালো কথা মানুষ জানবে দেশ কেন যে। হ্যাঁ,
এই দেখো, তোমাদেরকে এই দৃশ্যই দেখাচ্ছিলাম। এই দেখো, এই যে এই দুইজন ওই পাশের দুজন ওই বাড়ির, এই পাশের দুজন এই বাড়ির। এখন চলো আবার গিয়ে দেখি আমাদের ওই মামা বাড়িতে কি ব্যাপার, কত লোক কাজ করে কি করে দেখি চলো।
দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। এখন বর্ষা আছে, আবার দেখা হবে।
না খাই না খাই।
ওর হয়েছে ওর তালে, ওর হয়েছে ওর তালে। ও কিন্তু মাইসের বর্ষায় ভিজে কাজ করে, ও ভিডিও বানায়।
আরে সেদিন ই বানাইছি না, একদম ওই যে কাকু তোমাকে পাতা দিয়া তাইলে উঠে টিউব সাইড আমি কাঁচা গেছি তো কাকু তুমি যে কি করে আমি বানাচ্ছিলাম না, এই উঠে পাঠাইছে, এই অসুবিধার আমার দেয় ওদিকে আমার কাজ করে কাকাই দাও আগে রাজা কাছে।
এ তুই গামছাটা মাথায় বান বল কর।
শুরু করছে বৃষ্টিতে। চেয়ার নিয়ে ওই পাশে ওটা বান্ধব ওটা রাইট টু এই বাসটা ওদিকে সরাও।
আন্দামান এরকম বাঁশ বাঁধবে,
ওইটা বানছো ওদা, দাও মোটে দাও এদিক, এইটা ভাঙতে ভাঙতে যাই।
ভাঙা লাগবে, বান্ধা লাগবে।
বুড়া মানু এই পাশে কেউ একটা উড়াও মনা, এই পাশে আয় ভাই।
একটা ভ্যান নিয়ে এসো নাকি? ভ্যান আছে নাকি ওইগুলো? হ্যাঁ, ভ্যান আছে, ভ্যান আছে।
ভ্যান নিয়ে আসো, ভ্যান নিয়ে আসো, ভালো হবে।
একটা ভ্যান এদিকে রাখো, নাহলে একটা ড্রাম ড্রাম থাকলে।
ঈশা,
হুম,
এই যাচ্ছে লোক, এইসব ভেঙে।
পাগলের খেলা। দেখো মাঝে মাঝে ওই বাড়ির লোক ওই বাড়ি এসে দেখাশোনা করে যায়, আবার এই বাড়ির লোকও গিয়ে আবার ওই বাড়ি দেখাশোনা করে।
উপর দিয়ে টেনশন। তাহলে বাস ওইটা না অত দূরে বাইরে লাগবে না, একটু ভিতরে
না, এইবার গোনো দিছে না, এই একটা দিলে হবে।
এটা একটু লম্বা বাস দে না একটু।